জীবনযাপন একটা এত বড় একটা নেতার পক্ষে যাপন করা সম্ভব? একটা দীনহীন জীবন যাপন করেছেন উনি, একদম গণমানুষের মতো জীবন যাপন করেছেন। ওনার কাপড় চোপড়, ওনার থাকার কুড়ে ঘর, ওনার নিজে রান্না করার ছবি আমরা অনেক দেখি। আর আমরা যখন এর পাশাপাশি এখনকার ছাত্র নেতাদের 10 কোটি টাকার গাড়িতে ঘুরতে দেখি, তখন ভাবি যে আসলে আমাদের কাকে প্রজেক্ট করা উচিত ছিল।
সখী গো ও আমগো মন ভালা না, সখী গো ও আমগো মন ভালা না, পাটক্ষেত থুইয়া কোথায় পলাই কইতে পারি না, সখী গো ও আমগো মন ভালা না। এদিকে আবার দেখছেন জায়গায় জায়গায় নৌকা মার্কার গণমিছিল, গণসমাবেশ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য এই সমাবেশ চলছে, চলবে, চলতে থাকবে। দেশের অলিতে গলিতে জায়গায় জায়গায় যেন মানুষের সমাবেশ, তাদের সকল শক্তি প্রয়োগ করে যেন তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, এটাই তাদের চাওয়া, এটাই তাদের পাওয়া।